র প্রতিষ্ঠিত হওয়ার আগে থেকেই অবশ্য ভারতীয় গোয়েন্দারা আওয়ামী লীগের সাথে যোগাযোগ রক্ষা করত। উনিশশো বাষট্টি তেষট্টি সালে আগরতলায় ভারতীয় গোয়েন্দা বাহিনীর শঙ্কর নায়ারের সাথে মুজিবপন্থীদের এক গোপন বৈঠক হয়। ইতিহাসে এটি আগরতলা ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। শঙ্কর নায়ার পরবর্তীতে রয়ের প্রধান হিসেবে দায়িত্ব পালন করে। মুক্তিযুদ্ধের আগে থেকেই শেখ মুজিবুর রহমান চিত্তরঞ্জন সুতারের সাহায্যে রয়ের সাথে যোগাযোগ রাখতেন। ভারত কখনোই তার অখণ্ড ভারতের স্বপ্ন পরিত্যাগ করেনি। উনিশশো একাত্তর সালের অক্টোবরে ভারত ও প্রবাসী বাংলাদেশ সরকারের মাঝে সাত দফা চুক্তি স্বাক্ষর হয়। বাংলাদেশ সরকারের পক্ষে এই চুক্তিতে স্বাক্ষর করেন অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম। এ চুক্তি এতই গোপন যে ভারত কিংবা বাংলাদেশ কেউই এ ব্যাপারে মুখ খোলেনি। উনিশশো সাতচল্লিশ সাল পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী প্রথম দিক থেকেই পূর্ব পাকিস্তানের নিরীহ মানুষের উপর নির্যাতন করে আসছে। এই জুলুম উনিশশো একাত্তর সালে এসে ভয়ঙ্কর গণহত্যা ও গণধর্ষণে রূপান্তরিত হয়। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান দাবি করেছিল তারা ভারতের হিন্দুদের কাছ থেকে মুসলিমদের রক্ষা করছে, কিন্তু তারপর তারা নিজেরাই মুসলিমদের হত্যায় মেতে উঠেছিল। একইভাবে ভারত দাবি করে একাত্তরে তারা বাংলাদেশকে রক্ষা করেছিল, কিন্তু বাস্তবে বাংলাদেশকে তারা ভারতের করদ রাজ্যে পরিণত করেছে। বর্তমানে চেতনার দাবি হিসেবে বাংলাদেশকে নতজানু রাষ্ট্রে পরিণত করা ভারতকে একাত্তরের বন্ধু হিসেবে চিত্রিত করা হয়। কৃতজ্ঞতার ভারে মাঝে মাঝে আবরার ফাহাদদের ফেসবুক স্ট্যাটাস হয়ে ওঠে মৃত্যুর পরোয়ানা। কিন্তু আসলেই কি শুধু মানবতার খাতিরে ভারত বাংলাদেশকে উনিশশো একাত্তর সালে সাহায্য করেছিল, নাকি এর পেছনে অন্য কোনো স্বার্থ আছে? মুক্তিযুদ্ধে কি ছিল ভারত বা রয়ের ভূমিকা? উনিশশো বাষট্টি সালে ভারত চীনের লড়াইয়ের মধ্য দিয়েই একাত্তরের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট রচিত হয়ে যায়। এই যুদ্ধে আমেরিকা পাকিস্তানকে আদেশ করে ভারতের হয়ে অবস্থান নেওয়ার জন্য, কিন্তু জেনারেল আইয়ুব তা অস্বীকার করে। আর সেই সময়ই আমেরিকা পাকিস্তানে তার নীতি ঠিক করে ফেলে, আর তা হচ্ছে আইয়ুবের অপসারণ। এর লক্ষ্যে তারা দুটি মূল কর্মপন্থা গ্রহণ করে, একটি হচ্ছে সামরিক, আরেকটি হচ্ছে রাজনৈতিক। সামরিক পন্থাটি ছিল পঁয়ষট্টি এর ভারত পাকিস্তান যুদ্ধ, আর রাজনৈতিক পন্থাটি ছিল পূর্ব পাকিস্তানকে অস্থির করে তোলা। এই অস্থিরতাই পরবর্তীতে রূপ নেয় একাত্তরের মুক্তিযুদ্ধে। প্রতিষ্ঠার পর থেকেই রয়ের উদ্দেশ্য ছিল পাকিস্তানকে শায়েস্তা করা, একই সাথে পাকিস্তানের উপর তাদের সামরিক শক্তি প্রতিষ্ঠা করা, দ্বিজাতি তত্ত্বকে চ্যালেঞ্জ করে পাকিস্তানকে নিজেদের অনুকূলে নিয়ে আসা। নতুন তৈরি হওয়া রয়ের ট্যাকটিক্যাল ও স্পেশাল অপারেশনের ক্ষেত্র হয়ে ওঠে পূর্ব পাকিস্তান। র হাতে নেয় তাদের বিশেষ অ্যাসাইনমেন্ট অপারেশন বাংলাদেশ। এর এজেন্টরা পূর্ব পাকিস্তানের আনাচে কানাচে ছড়িয়ে পড়ে। উনিশশো একাত্তর সালে এসে র পেয়ে যায় পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়ার মোক্ষম সুযোগ।
র প্রতিষ্ঠিত হওয়ার আগে থেকেই অবশ্য ভারতীয় গোয়েন্দারা আওয়ামী লীগের সাথে যোগাযোগ রক্ষা করত। উনিশশো বাষট্টি তেষট্টি সালে আগরতলায় ভারতীয় গোয়েন্দা বাহিনীর শঙ্কর নায়ারের সাথে মুজিবপন্থীদের এক গোপন বৈঠক হয়। ইতিহাসে এটি আগরতলা ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। শঙ্কর নায়ার পরবর্তীতে রয়ের প্রধান হিসেবে দায়িত্ব পালন করে। মুক্তিযুদ্ধের আগে থেকেই শেখ মুজিবুর রহমান চিত্তরঞ্জন সুতারের সাহায্যে রয়ের সাথে যোগাযোগ রাখতেন। রয়ের এজেন্ট চিত্তরঞ্জন সুতার ছিল একজন রহস্যজনক ব্যক্তি। দেশ স্বাধীন হওয়ার পরেও চিত্তরঞ্জন সুতার ইন্দিরা গান্ধীকে অনুরোধ করে বাংলাদেশকে ভারতের প্রদেশ করে নিতে। অথচ এই চিত্তরঞ্জন সুতারই ছিল মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে শেখ মুজিবের কন্ট্যাক্ট। শেখ মুজিব সাহায্য পাবার ব্যাপারে মার্চ মাসেই ডক্টর আবু হেনাকে কলকাতায় চিত্তরঞ্জন সুতারের কাছে পাঠিয়েছিলেন। ডক্টর আবু হেনা বলেছেন, চিত্তরঞ্জন ছিলেন রয়ের এজেন্ট। আমি এসব কথা জেনেছি তাজউদ্দিন আহমেদের কাছ থেকে। মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট তৈরি থেকে শুরু করে সব বিষয়েই র জড়িত ছিল। এটি আমাদের কথা নয়, বরং বাংলাদেশ সেনাবাহিনীর কিছু সদস্যের কথা যারা মুক্তিযুদ্ধের সময় ফ্রন্টলাইনে ছিলেন। মেজর জলিল ছিলেন যুদ্ধের নয় নম্বর সেক্টরের কমান্ডার। তিনি বলছেন, স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক কর্নেল ওসমানী সাহেব একজন সম্মানিত বন্দির জীবনযাপন করা ছাড়া আর তেমন কিছু করার ছিল না তার। সেক্টর পরিদর্শন তো দূরের কথা, তার তরফ থেকে তেমন কোনো লিখিত নির্দেশও পৌঁছাতে পারেনি আমাদের কাছে। নভেম্বরে ভারতীয় সেনাবাহিনী মুক্তিযুদ্ধের ট্রেনিং শিবিরগুলো সরাসরি তাদের হাতে নিয়ে নিতে চায়। একই রকম বক্তব্য এসেছে মুক্তিযোদ্ধা কমান্ডার ডালিমের কাছ থেকে। উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল পাকিস্তান সেনাবাহিনী থেকে তিনজন সেনা সদস্য পালিয়ে ভারতে প্রবেশ করেন। এরা ছিলেন পাকিস্তান থেকে পালিয়ে আসা মুক্তিযুদ্ধের প্রথম যোগদান করা সেনা সদস্য। এদের মধ্যে ছিলেন শেখ মুজিবুর রহমানকে হত্যাকারী ক্যাপ্টেন শরীফুল হক ডালিম। ভারতীয় ইন্টেলিজেন্স টিম তাদের জিজ্ঞাসাবাদ করে। এ সময় তাজউদ্দিন আহমেদ তাদের বলেন, ভারতীয় কয়েকটি সংস্থা তাদের মুক্তিযুদ্ধ সম্পর্কে ধারণা দেবে এবং তাদের বিশেষ দায়িত্ব দেবে। এক পর্যায়ে তাদের আচরণে এই তিন বাঙালি অফিসার ভাবতে বাধ্য হন এটি আসলে একটি ষড়যন্ত্র। বাংলাদেশ সরকার চলছে ভারতের নির্দেশনায়। ভারত সরকার এই মুক্তিযুদ্ধ সম্পর্কে তাদের নিজেদের ধারণা গেলাতে চায় এবং বাংলাদেশকে একটি তাবেদার রাষ্ট্র বানাতে চায়। দিল্লি বিমানবন্দরের কাছে একটি ক্যাম্পে তাদের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়। জেনারেল উবান বলেন, আওয়ামী লীগের মধ্য থেকে বাছাই করে একটি বিশেষ গেরিলা বাহিনী তৈরি করা হবে এবং প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এই বাহিনী নিয়ন্ত্রণ করবেন। এর নাম হবে বাংলাদেশ লিবারেশন ফোর্স বা বিএলএফ। উবান হবেন এর সমন্বয়কারী। বাংলাদেশ সরকারের ইচ্ছা ডালিম, নূর ও মতি এই বাহিনী গড়ে তুলতে উবানকে সাহায্য করবেন। বিএলএফ এর নাম পরিবর্তন করে মুজিব বাহিনী করা হয়। এ নিয়ে বাংলাদেশ সরকার ও সেনাবাহিনীর মধ্যে যথেষ্ট টানাপোড়েন হয়েছিল। বিএলএফ তৈরির মূল দায়িত্ব পালন করেন আওয়ামী লীগের চার যুবনেতা শেখ ফজলুল হক মনি, আব্দুল আলম খান, আব্দুর রাজ্জাক ও তোফায়েল আহমেদ।
তারা তাজউদ্দিন আহমেদের কর্তৃত্বকে অস্বীকার করেছিলেন। মুজিব বাহিনী সরাসরি ভারতীয় বাহিনীর অধীনে ছিল। মুক্তিযুদ্ধের সময় তিনটি কমিটি করা হয়, যার একটি রাজনৈতিক এবং দুটি সামরিক। মুক্তিবাহিনী যখন পাকিস্তানি বাহিনীর সাথে মরণপণ যুদ্ধে লিপ্ত, এমন সময় বাংলাদেশ সরকারের অজ্ঞাতে রয়ের পরিকল্পনায় মেজর জেনারেল উবান দারাদুরে গড়ে তুলতে থাকেন বিশেষ এক বাহিনী, মুজিব বাহিনী। ক্যাপ্টেন ডালিম বলেন, মুজিব বাহিনী তৈরির ব্যাপারে মেজর ওসমানী বা তাজউদ্দিন আহমেদের কেউই কিছুই জানতেন না। মেজর জেনারেল উবান তার কাজের জন্য মাত্র দুজনের কাছে জবাবদিহি করত, জেনারেল মানেকশো এবং রয়ের চিফ কাওয়ের কাছে। এ বাহিনী একসময় শেখ মানেকশোর ছেলেরা বলেও পরিচিত পায়। শুরু হয় দ্বৈত টানাপোড়েন। জেনারেল অ্যারোরা মুক্তিবাহিনীকে তার হাতে দেওয়ার দাবি করে, কিন্তু তাকে বলা হয় সেনাবাহিনীর বিশেষ দায়িত্ব পালনের জন্য এ বাহিনী তৈরি করা হয়েছে। কেউ জানে না সেই বিশেষ দায়িত্ব আসলে কি। এভাবে সাহায্যের আড়ালে চলতে থাকা ভারতীয় বাহিনীর বিশেষ মিশন। র ভারতীয় বাহিনীর জন্য তথ্য সংগ্রহ করত, বিশেষ বাহিনীর প্রশিক্ষণ দিত, যুদ্ধের নীতিমালা ঠিক করে দিত, শরণার্থী ও প্রশিক্ষণ শিবির ব্যবস্থাপনা, বর্ডারের এপার ওপার সবকিছুতেই জড়িত ছিল র। এমনকি ষোলোই ডিসেম্বরে পাক সেনাবাহিনীর আত্মসমর্পণের চুক্তিপত্র তৈরি করে দেয় র। প্রশ্ন হচ্ছে, কোন স্বার্থে র বাংলাদেশের মুক্তিযুদ্ধে এতটা ভূমিকা রাখল? এক, পাকিস্তানকে দুর্বল করা। র এটিকে সুবর্ণ সুযোগ মনে করে। বাষট্টি সালে চীন ভারত যুদ্ধে আইয়ুব খানের ভূমিকায় পাকিস্তানের ব্যাপারে র নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করে। ভারতের দুই পাশে ছিল শত্রু পাকিস্তান, শত্রুকে চারপাশে রেখে নিজেদের নিরাপত্তা নিয়ে ভারত শঙ্কিত ছিল, তাই পাকিস্তানকে দুর্বল করে দিতে চাইত তারা। এই পরিকল্পনাতে সিআইএ এর মদত থাকলেও তারা চায়নি পাকিস্তান আলাদা হয়ে যাক। তাদের লক্ষ্য ছিল জেনারেল আইয়ুবীকে চাপে ফেলা, কিন্তু রয়ের লক্ষ্য ছিল আরো অগ্রগামী, পূর্ব বাংলাকে আলাদা করে ফেলা। মনে রাখতে হবে, এই আলাদা করার মানে স্বাধীন করা নয়। দুই, ভারতের সাতটি রাজ্যের নিরাপত্তা নিশ্চিত করা। অরুণাচল, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা, ভারতের এই সাতটি রাজ্য সেভেন স্টার নামে পরিচিত। ভারতের জুলুমের কারণে এই রাজ্যে বেশ কিছু সশস্ত্র বাহিনী তৈরি হয়েছে যারা স্বাধীনতার জন্য যুদ্ধ করে। ভারত দাবি করে যে চায়না, মায়ানমার ও পাকিস্তান এই বিদ্রোহী দলগুলোকে অস্ত্র, প্রশিক্ষণ, আশ্রয় দিয়ে সাহায্য করছে। ভারতের আরেক দুর্বলতা ছিল চিকেনস নেক। চিকেনস নেক হলো তেঁতুলিয়া ও দার্জিলিংয়ের মাঝে বাইশ কিলোমিটার সরু করিডর। এই করিডোর সেভেন স্টার্সের সাথে যোগাযোগের একমাত্র পথ। পাকিস্তান এই করিডোর দখল করলেই ভারত তার সাতটি রাজ্য হারিয়ে ফেলবে। ভারত সবসময় এই ভয় করত। তাই ভারত চেয়েছিল পাকিস্তান ভেঙে দিয়ে তা দখল করে নিতে বা সেখানে তাদের হুকুমত চালাতে। তাহলে পূর্ব পাকিস্তান থেকে বিদ্রোহীরা আর সাহায্য পাবে না, সেই সাথে চিকেনস নেকও সুরক্ষিত থাকবে। উনিশশো একাত্তর সালের যুদ্ধে ভারতের সাহায্য করা এটুই একটি কারণ।
তিন, অখণ্ড ভারত প্রতিষ্ঠা করা। ভারত কখনোই তার অখণ্ড ভারতের স্বপ্ন পরিত্যাগ করেনি। উনিশশো একাত্তর সালের অক্টোবরে ভারত ও প্রবাসী বাংলাদেশ সরকারের মাঝে সাত দফা চুক্তি স্বাক্ষর হয়। বাংলাদেশ সরকারের পক্ষে এই চুক্তিতে স্বাক্ষর করেন অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম। এ চুক্তি এতই গোপন যে ভারত কিংবা বাংলাদেশ কেউই এ ব্যাপারে মুখ খোলেনি। চুক্তির শর্তগুলো ছিল, যারা সক্রিয়ভাবে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে শুধু তারাই প্রশাসনিক কাজে যুক্ত থাকতে পারবে, বাকিরা চাকরিচ্যুত হবে আর শূন্য জায়গা পূরণ করবে ভারতীয় কর্মকর্তারা। বাংলাদেশ স্বাধীন হবার পর প্রয়োজনীয় সংখ্যক ভারতীয় সৈন্য বাংলাদেশে অবস্থান করবে। বাংলাদেশের কোনো নিজস্ব সেনাবাহিনী থাকবে না। অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার জন্য মুক্তিবাহিনীকে কেন্দ্র করে একটি প্যারামিলিশিয়া বাহিনী গঠন করা হবে। সম্ভাব্য ভারত পাকিস্তান যুদ্ধে অধিনায়কত্ব করবে ভারতের সেনাপ্রধান এবং যুদ্ধ চলাকালীন মুক্তিবাহিনী ভারতীয় বাহিনীর অধীনে যুদ্ধ করবে। দুদেশের বাণিজ্য হবে খোলা বাজার ভিত্তিক, তবে বাণিজ্য পরিমাণ হিসাব হবে বছরওয়ারি। বিভিন্ন রাষ্ট্রের সাথে যোগাযোগ রক্ষার ক্ষেত্রে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের পরামর্শ গ্রহণ করবে। এই সাত দফা চুক্তির ব্যাপারে মুক্তিযোদ্ধা কর্নেল জিয়াউদ্দিন বলেন, এই মর্যাদা আমরা খুঁজে পেয়েছিলাম বাইশে মার্চ, গোপনে চুক্তির মাধ্যমে হারিয়ে গেছে আমাদের মর্যাদা। যারা এই চুক্তি সই করেছে তাদের এই মর্যাদা ফিরিয়ে দিতে হবে। দুর্বলতার সুযোগে যারা এমন চুক্তি করিয়ে নিতে পারে তারা কি করে বন্ধু হয়? এই চুক্তির পরেও কেন দাবি করা হয় র নিঃস্বার্থভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল? যুদ্ধ চলাকালীন সময়ে র মুজিব বাহিনীকে দিয়ে পাক বাহিনীর সাথে যুদ্ধরত মুক্তিযোদ্ধাদের হত্যা করতে থাকে। দেশ স্বাধীন হবার পর তারা এর সব কৃতিত্ব দাবি করে। আত্মসমর্পণ অনুষ্ঠিত হয়েছিল বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের নিজেদের মাটিতে, যার জন্য তারা বুকের রক্ত ঝরিয়েছে। কিন্তু পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানীকে থাকতে দেয়নি ভারত। মুক্তিযোদ্ধাদের দূরে রেখে অনুষ্ঠানের মধ্যমণি ছিল ভারত। একাত্তরের যুদ্ধে ভারতের কি ভূমিকা ছিল এটা সবচেয়ে ভালো প্রতীকী প্রমাণ এই ঘটনা। এখনো ভারতীয়রা এই বিজয়কে নিজেদের বলে প্রচার করে চলেছে। সোশ্যাল মিডিয়া, সিনেমা, সাহিত্যে বাংলাদেশিদের তুচ্ছ তাচ্ছিল্য করে তারা। দাবি করা হচ্ছে ভারত দয়া করে গরিব বাংলাদেশিদের স্বাধীন করে দিয়েছে। যুদ্ধ চলাকালীন সময়ে র চেয়েছিল প্রভাব বিস্তারের নীতি খাটাতে। মনস্তাত্ত্বিকভাবে মানুষ বিজয়ীকে বিজেতার উপর প্রভাব প্রভাবশালী বলে মেনে নেয়। ভারত এই কূটকৌশল যুদ্ধের ময়দান থেকেই শুরু করেছিল, যা দেশ স্বাধীন হবার পরপরই ভালোভাবে দৃশ্যমান হয়। কিছু উদাহরণ থেকে বিষয়টি পরিষ্কার করে নেওয়া যাক। নয় নম্বর সেক্টর কমান্ডার জেনারেল জলিল ভারতীয় পূর্বাঞ্চলের কমান্ডার জগজিৎ সিং অ্যারোরার কাছে অস্ত্রের জন্য যান। মেজর জলিল রেফারেন্স হিসেবে প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ ও মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানীর নাম বলেন। এই দুজনের নাম শুনে অ্যারোরা বলে, এ দুটো ব্লাডি ইঁদুরের কথা আমি জানি না, ওদের কোনো মূল্য আমার কাছে নেই, অন্য কারোর নাম থাকলে বলো।
মেজর জলিল আরও বলেন, প্রশিক্ষণ ক্যাম্পগুলোতে পর্যাপ্ত অস্ত্র দেওয়া হতো না। অস্ত্র দেবার চাইতে পাকিস্তানের সম্পর্কে স্পর্শকাতর তথ্য আদায় করতেই ভারতীয়দের বেশি আগ্রহ ছিল। চার, সম্পদ লুট করা। ভারতীয় বাহিনী সদ্য স্বাধীন দেশে নজিরবিহীন লুটপাট চালায়। গার্ডিয়ানের রিপোর্টে বলা হয়, মিল ফ্যাক্টরি, মেশিনাদি, যন্ত্রাংশ পর্যন্ত লুটপাট করে ভারতীয় সেনারা। কল থেকে ট্যাপ খুলে নিয়ে যায় ওরা, বাথরুম থেকে আয়না ও অন্যান্য ফিটিংস খুলে নিয়ে যায়। খাদ্যশস্য, পাট, সুতা, যানবাহন, এমনকি সমুদ্রগামী জাহাজ, কারখানার মেশিন পর্যন্ত লুট করে এই লুটের পরিমাণ ছিল সব মিলিয়ে সেই সময়ের হিসাবে দুইশো বিশ কোটি ডলার। ভারতীয় বাহিনী পাকিস্তানের অন্তত চারটি ডিভিশনের অস্ত্রশস্ত্র, ভারী কামান, গোলাবারুদ, যানবাহন ও অন্যান্য সরঞ্জাম ভারতে নিয়ে যায়। ব্রিগেডিয়ার র্যাঙ্কের অফিসার পর্যন্ত ঢাকা ক্যান্টনমেন্ট থেকে থালা, বাসন, আসবাবপত্র ভারতে পাচার করে। মেজর জলিল ভারতীয় বাহিনীর এই লুটপাটের বিরোধিতা করেন। পরিণতিতে ভারতীয় বাহিনী তাকে গ্রেফতার করে। তিনি বলেন, আমার সাধের স্বাধীন বাংলায় আমি হলাম প্রথম রাজবন্দী। একত্রিশে ডিসেম্বর সকাল দশটার দিকে আক্রমণকারী বাহিনীর হাতে বন্দী হয়ে বাংলাদেশের স্বাধীনতার আসল রূপের প্রথম দৃশ্য দেখলাম। যশোর সেনা ছাউনির একটি নির্জন বাড়িতে আমাকে বেলা এগারোটায় বন্দী করা হয়। পাঁচ, মুসলিম অধ্যুষিত বাংলাদেশকে ধর্মহীন করা। সত্তরের নির্বাচনে আওয়ামী লীগ বিপুল ভোটে জয়ী হয়। তাদের নির্বাচনী ইশতেহারে ছিল আওয়ামী লীগ ইসলাম বিরোধী কিছু করবে না, অথচ সেই আওয়ামী লীগ বাহাত্তরের সংবিধানে ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়। জনমতের বিরুদ্ধে গিয়ে হুট করে ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ নামে রাষ্ট্রের চারটি মূলনীতি প্রণয়ন করে। এর কারণ কি? এর উত্তর পাওয়া যাচ্ছে ইন্দিরা গান্ধীর কাছে। তিনি ছয়ই ডিসেম্বর ভারতীয় সংসদে বলেন, মাননীয় সদস্যগণ, আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশের নেতৃবর্গ গণতন্ত্র, সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষতাকে রাষ্ট্রীয় আদর্শ হিসেবে গ্রহণ করেছে এবং এর প্রেক্ষিতেই তাদের স্বীকৃতি দেওয়া হয়েছে। বাংলাদেশের মধ্যে ইসলামী মূল্যবোধ থাকুক, এটা তারা মেনে নিতে পারেনি, কারণ এটি ভারতের সাম্রাজ্যবাদী আচরণের জন্য হুমকি। বাংলাদেশের স্বাধীনতার পর ইন্দিরা গান্ধী বলেন, এক হাজার বছরের বদলা নিয়ে নিয়েছি। মুক্তিযুদ্ধে র এবং ভারতের নিয়ন্ত্রণের বিষয়টি এই বক্তব্যে প্রমাণ হয়। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।